আসসালামু আলাইকুম। প্রবীণ মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধের সময় তার ভূমিকা অপরিসীম ছিল, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের বক্তব্য এটা ফুটে ওঠে। কথা বলছি এই মুহূর্তে ঝুকাঙ্গা নেহি সালাই স্টাইলে বাংলাদেশের রাজনীতিতে একজন লোক কথা বলেন, তার নাম হচ্ছে কি, ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ফজলুর রহমান ওরফে জামাতের দেওয়া নাম হচ্ছে ফজু পাগলা। এটা তিনিই বলেন যে জামাত তাকেই নাম দিয়েছে। তো যাই হোক, এই মুহূর্তে তাকে নিয়ে নানান জল ঘোলা হচ্ছে। বিএনপির একদম সর্বোচ্চ পর্যায় থেকে তার যেই বক্তব্য বা যেই ভাষায় তিনি এনসিপিকে ডিল করেন বা সরকারকে ডিল করেন, বিএনপি মনে করছেন যে তার মুখে লাগাম দেওয়া উচিত। সেই কারণে বিএনপি তার সকল পদ থেকে তাকে আগামী তিন মাসের জন্য সাময়িকভাবে এক ধরনের বহিষ্কারী করছে বা তার পদ স্থগিত করেছে। তো ফজলুর রহমান সাহেব কি চুপ আছেন? না, এই মানুষটার মুখ কিন্তু বন্ধ হবে না। কেউ কেউ বলছেন যে তার বয়স হয়ে গেছে অনেক, আর এই বয়সে আইসা তিনি যেভাবে কথা বলেন, মানে দল থাইকা শাস্তি দেওয়ার পরেও তিনি তার যুদ্ধ থামাচ্ছেন না, বাক যুদ্ধ। তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে এটি আমি বিশ্বাস করি না। এনসিপি ডক্টর ইউনূসের দল আর জামাতের সঙ্গে ডক্টর ইউনূসের রাতের যোগাযোগ আছে। মানে ভাষা কিন্তু বন্ধ নাই, মুরব্বী মানুষ। প্র্যাকটিক্যালি দেশ চালাচ্ছে কারা? জামাত ইসলাম। ঢাকা প্রেস নামক একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ফজলু সাহেব বলছেন যে বীর মুক্তিযোদ্ধা এবং সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তারের বিষয়ে তার বক্তব্য যে এ বিষয়ে নিন্দা জানানোর ভাষা আমার নেই, মুক্তিযুদ্ধে তার অবদান অপরিসীম। তো আমরা দেখেছি সরকারের বক্তব্য, পুলিশের বক্তব্য যে লতিফ সিদ্দিকী সহ সেখানে আরো অনেকে আপনার দেশ বিরোধী অথবা নাশকতামূলক ষড়যন্ত্রমূলক অ্যাক্টিভিটিসের একটা আলোচনা চলছিল, তো সেই কারণে তাদেরকে সন্ত্রাস আইনে মামলাতে কিন্তু দেওয়া হয়েছে। তো ওই বিষয় নিয়ে তিনি এখন বলছেন যে লতিফ সিদ্দিকীর বয়স এখন সাতাশি বছর, সেই লতিফ সিদ্দিকীকে আটক করা হলো, অপমান করা হলো বা মিটিং ভেঙে দেওয়া হলো। যারা ভেঙে দিয়েছে আমি তাদেরকে বলবো তারা এই দেশের সবচেয়ে অকাল মানে অপরিণামদর্শী। তারা বুঝতেছে না এই দেশের পরিণামটা কি হবে এবং তাদের পেছনে একটা কালো শক্তি আছে যারা এই দেশটা দখল করে ফেলেছে। বিএনপি যত তাড়াতাড়ি এটা বুঝতে পারবে তত বেশি মঙ্গল হবে, আর বিএনপি যদি না বোঝে তাহলে এই দেশের কপালে অনেক বেশি দুঃখ আছে। এখন তিনি এই কথাটা বিএনপির প্রতি এক ধরনের মানঅভিমান ক্ষোভ থেকেও তিনি বলছেন যে যেহেতু বিএনপি তার দল, তিনি দলের পক্ষে বা বিএনপির পক্ষেই কন্টিনিউ ডিফিট করছিলেন, সেই ক্ষেত্রে তার দল উল্টো তাকে এক ধরনের পানিশমেন্ট দিছে। সম্ভবত তিনি এই জিনিসটাই অভিমানটা ঘুরে ফিরে তিনি প্রকাশ করেছেন। তিনি বলছেন, আমি যে সবসময় বলি দেশটা বকলমে পূর্ব পাকিস্তান হয়ে গেছে, এটা বাংলাদেশ না, এই দেশটা স্বাধীনতা বিরোধী শক্তির হাতে এখন বন্দী, এটাই হলো দেশ। তো মোটামুটি লম্বা চূড়া বক্তব্য, যেমনটা ঝাঁঝালো বক্তব্য তিনি গণমাধ্যমে দিতেন, তেমনটাই সেই গণমাধ্যমের সাংবাদিকদের সামনেও তিনি উপস্থাপন করলেন। তো পরিস্থিতি যে অবস্থা, আসলে কি ফজলু কাকুরে থামানো যাবে? বিএনপির অ্যাকশন নেওয়ার দরকার ছিল, অ্যাকশন শেষ, এর বাইরে বিএনপির অ্যাকশন নেওয়ার আর সুযোগও নাই। তো ফজলুর রহমানকে আসলে থামবে? তবে পরিস্থিতি যে অবস্থা ধারণ করছে, ওনার বিরুদ্ধে মাঝে মাঝে যে উত্তাল হাওয়া বা ওনার বাড়ির সামনে কই থেকে এক নামধারী স্টুডেন্ট, আমি তার নামধারী বলবো, হয়তো তার বাপ মা তার শিক্ষা দেয় নাই যে টিনের সালে কাউয়া ফজলু আমার ডট ডট, এই ভাষা একটা মেয়ে দিচ্ছে, বুঝতে হবে সে কোন টাইপের ছাত্রী। তো এরই পরিস্থিতিগুলো কিন্তু একটা বার্তা দিচ্ছে যে যে কোনো সময় তিনি একটা বড় ধরনের অপমানিত হইতে পারেন। এটাও একটু মাথায় রাখা দরকার। ভালো থাকুন।